সময় এক ব্যস্ত শহরে বাস করত এক ব্যবসায়ী। শহরের বড় বাজারে তার একটি সুপরিচিত দোকান ছিল। নাম তার মানুষ আজ ভুলে গেছে, কিন্তু তার কাজের দাগ রয়ে গেছে ইতিহাসে। বাহ্যিকভাবে সে ছিল খুবই ধার্মিক। নিয়মিত নামাজ পড়তো, জুমার দিনে প্রথম কাতারে বসতো, দাড়ি রাখতো, তসবি হাতে নিত। মানুষ তাকে সম্মান করত এবং বিশ্বাস করত। কেউ ভাবতেও পারেনি এই লোকটির অন্তরে লুকিয়ে আছে ভয়ঙ্কর অসততা। তার দোকানে আসা ক্রেতারা ভাবত, এ লোকটা ভালো মানুষ, নিশ্চয়ই ঠকাবে না। এই বিশ্বাসই ছিল তার সবচেয়ে বড় পুঁজি। কিন্তু বাস্তবে সে ওজনে কম দিত, ভালো পণ্যের নিচে খারাপ পণ্য লুকিয়ে রাখত, দাম বাড়িয়ে বলতো, এই দামে না নিলে পাবেন না। কেউ সন্দেহ করলে মিথ্যা কসম খেয়ে বলতো, আল্লাহর কসম, এত কোনো খারাপ নেই। প্রতিদিন সে এভাবেই মানুষ ঠকিয়ে টাকা জমাত। তার ঘর বড় হতে লাগলো, সম্পদ বাড়তে লাগলো, সন্তানরা দামি পোশাক পরতো, ঘরে আরামের কোনো অভাব ছিল না। কিন্তু এই আরামের পেছনে ছিল অসংখ্য মানুষের হক নষ্ট করার ইতিহাস। বাজারের এক বৃদ্ধ ব্যবসায়ী একদিন তাকে বলেছিল, ভাই, ব্যবসায় বরকত চাইলে সততা রাখো, হারাম টাকা আগুনের মতো। সে হেসে উত্তর দিয়েছিল, এই যুগে সৎ থেকে কেউ বড় হতে পারে নাকি? সময় গড়াতে গড়াতে তার অন্তর আরও শক্ত হয়ে গেল। সে আর উপদেশ শুনত না, আল্লাহর ভয় তার হৃদয় থেকে প্রায় মুছে গিয়েছিল। নামাজ পড়লেও তা ছিল লোক দেখানো, তওবা করার কোনো আগ্রহ তার ছিল না। হঠাৎ একদিন সে অসুস্থ হয়ে পড়ল। প্রথমে হালকা জ্বর, পরে তা ভয়াবহ রূপ নিল। কয়েকদিনের মধ্যেই সে শয্যাশায়ী হয়ে পড়ল। ডাক্তার এলো, ওষুধ এলো, কিন্তু রোগ কমল না। মৃত্যুর সময় ঘনিয়ে এলো তার। তার চোখের সামনে তখন ভেসে উঠতে লাগলো ঠকানো মানুষগুলোর মুখ, মিথ্যা কসম, কম দেওয়া ওজন, হারাম লেনদেন। মৃত্যুর আগে সে কিছু বলতে চেয়েছিল, কিন্তু মুখ দিয়ে আর কথা বের হলো না। অবশেষে এক রাতে সে দুনিয়া ছেড়ে চলে গেল। লোকেরা শুনল অমুক ব্যবসায়ী মারা গেছে। বাজার বন্ধ হলো, জানাজায় অনেক মানুষ এলো। সবাই বলল, ভালো মানুষ ছিল। কেউ জানতো না তার ভেতরের সত্য। তাকে কবর দেওয়া হলো। মাটি চাপা পড়তেই শুরু হলো তার আসল পরীক্ষা। কবরের অন্ধকারে সে নিজেকে একা অনুভব করল। হঠাৎ কবর যেন সংকীর্ণ হয়ে আসতে লাগলো। বুকের উপর এমন চাপ পড়ল, মনে হলো হাড় ভেঙে যাচ্ছে। সে ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু আওয়াজ বের হলো না। তখন উপস্থিত হলো প্রশ্নকারী ফেরেশতারা। তারা জিজ্ঞেস করলো, তোমার রবকে? সে উত্তর দিল। তোমার দিন কি? সে উত্তর দিল। তোমার নবীকে? সে কাঁপা কণ্ঠে উত্তর দিল। কিন্তু প্রশ্ন এখানেই শেষ হলো না। তার সামনে হাজির করা হলো তার আমলনামা। সেখানে লেখা ছিল, অমুক দিন ওজনে কম দিয়েছ, অমুক দিন মিথ্যা শপথ করেছ, অমুক দিন মানুষকে ঠকিয়েছ। প্রতিটি লাইনের সাথে সাথে কবর আরও সংকীর্ণ হতে লাগল।
তার সামনে এক ভয়ঙ্কর রূপের সৃষ্টি দেখা দিল, কালো মুখ, আগুনের মতো চোখ, দুর্গন্ধে ভরা শরীর। সে ভয়ে জিজ্ঞেস করল, তুমি কে? সে রূপ উত্তর দিল, আমি তোমার অসৎ আমল। দুনিয়াতে যেগুলোকে তুচ্ছ ভেবেছিলে, আজ সেগুলোই তোমার সঙ্গী। তার কবর আগুনের মতো উত্তপ্ত হয়ে উঠল। সে বুঝতে পারল এই শাস্তি কোনো কল্পকাহিনী নয়। যে সম্পদ সে জমিয়েছিল তা আজ তাকে রক্ষা করছে না, বরং প্রতিটি হারাম টাকা শাস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। সে তখন কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমাকে আবার দুনিয়াতে পাঠিয়ে দাও, আমি সব ফেরত দেব, আমি সৎ হয়ে যাব। কিন্তু উত্তর এলো, এখন আর ফিরে যাওয়ার সময় নেই। দিন রাত সময় সব তার কাছে অর্থহীন হয়ে গেল। কবর তার জন্য রইল শাস্তির স্থান, যতক্ষণ না কিয়ামত সংগঠিত হয়। এই ঘটনার শিক্ষা খুব স্পষ্ট। দুনিয়ার ব্যবসা শুধু লাভ লোকসানের হিসাব নয়, এটি আখিরাতের পরীক্ষাও। একজন মানুষ নামাজ পড়লেও যদি সে মানুষের হক নষ্ট করে, তবে সেই নামাজ তাকে বাঁচাতে পারে না। হালাল উপার্জন শুধু অর্থনৈতিক বিষয় নয়, এটি ইমানের অংশ। এই গল্প আমাদের সতর্ক করে বলে, ওজনে কম দিও না, মিথ্যা কসম করো না, মানুষকে ঠকিয়ে সফলতার স্বপ্ন দেখো না। কারণ দুনিয়ার আদালত এড়ানো গেলেও আখিরাতের বিচার এড়ানো কোনো পথ নেই।